আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি সাবিয়া শর্মিলা, সাবিয়া শর্মিলা ব্লগ পেজ থেকে লাইভে চলে আসলাম। তো আজকে হচ্ছে চিরচেনা একটা জায়গা আমার, মানে এই জায়গায় আমি সব সময় আসতাম, তো আজকে আবার আসছি। মানে সবসময় বলতে গেলে আজ থেকে এক বছর আগে এখানে আসছিলাম, তো এক বছর পর আজকে আবার আসলাম এই জায়গাটাতে। অনেক সুন্দর একটা জায়গা দেখাই, এই যে, এই যে আজ থেকে এক বছর আগে আমি এই জায়গায় কারোর সাথে আমার ফার্স্ট মিট হয়েছে, হ্যাঁ একবারে ফার্স্ট মিট। আর হচ্ছে আমার কলেজ হচ্ছে পিছনে, ওই পিছনে বড় বড় বিল্ডিং দেখা যেতেছে, ওই জায়গায় হইতেছে আমার কলেজ। ওই যে বড় বড় বিল্ডিং জি, ওইটা আমার কলেজ। আর হচ্ছে যে তো ভাবলাম যে আজকে এই জায়গায় ঘুরবো একা একা, ঘুরে ঘুরে একা একা ফিরবো, মানে সিঙ্গেল লাইফ সবচেয়ে ভালো একটা লাইফ, হ্যাঁ কোনো টেনশন নাই, কোনো কিচ্ছু নাই, একা একা। তো এই একটা জিনিস দেখাই, পোলা পাইন দিয়ে কিছু করতেছে। আপু আর মোটা হইও না, না আর মোটা হবো না। তো এই জায়গায় যখন আমি কলেজে পড়তাম, মন খারাপ হইলে আমি আমার বান্ধবী হাবিবা এই জায়গায় চলে যেতাম হাঁটতে হাঁটতে, মানে ওই কলেজ থেকে এখানে হাঁটতে হাঁটতে আসতাম, বুঝতে পারছেন? আর আজকে আমি রিক্সা নিয়ে আসছি, মানে হাঁটা তো আমার পক্ষে সম্ভব না, হ্যাঁ এত রাস্তা একা একা হাঁটতামও। তো ভালো লাগতেছে অনেকদিন পরে নিজের কলেজের সাইডে একা একা হাঁটতে বেরিয়েছি। তো দূর বোকা মাগো, আমি আপনাকে আপনার বড় ভাই হিসেবে বলছি, কোনো খারাপ ভাববেন না। আরেকটা মজার কথা বলি, আজকে না আমি না বোরকা পরে মুখোশ পরে বাসা থেকে বের হইছি, হ্যাঁ মানে রাস্তাতে বেরোলে সবাই তাকায় থাকে, আমার শরম লাগে এলিগা। তো আজকে মুখোশ পরে বাইরের পরে দেখতেছি কি আমার ভালোই দেখা যাইতেছে, আপনাদেরকে দেখাবো আমার মুখোশ পরলে কেমন লাগে। না এই জায়গায় অনেক মজার মজার বিষয় আছে, কাহিনী আছে এই সাইডে, হ্যাঁ মানে আমার আর আমার হাবিবা বান্ধবীদের নিয়ে অনেক মজার কাহিনী আছে। আর এই জায়গায় একটা মানুষের সাথে আমার ফার্স্ট মিট হয় এই জায়গায়। তো তারপরে না ভিডিও করবো কেন, আমি লাইভে আছি।
গাইবান্ধা এলাকা থেকে গেছে।
দেখাইতেছে ঠিক আছে, কিন্তু পিছের দিকে করলেন কেন?
পিছে দুইটা প্রেম করতেছে, হ্যাঁ আমি লাইভ করতেছি, আর আমার কাকি আমাকে দিকে ক্যামেরা ধরলেন কেন, ভিডিও করলেন কেন? হ্যাঁ আমি নিজের মতো করে হাঁটতেছি, বুঝলাম না। এই তো জীবন, এই তো জীবন, তোর মা পতিতাগিরি করে তোর জন্ম দিছে, তুই তারপরে তার ঘর থেকে হইছস, কয়টার বিছন তুই নিজেও কইতে পারস না, ঠিক আছে? আরেকটা মজার জিনিস দেখাই, এখানে না মানে আর যখন মানে ইয়া কলেজ থাকতে যে আমি আর হাবিবা আসছিলাম, তখন এত পরিমাণ বৃষ্টি হইতাছিল, বৃষ্টির জন্য আমি আর হাবিবা ওই জায়গায় একটা দেখতেছেন, এটা হচ্ছে আগে মানে পেপার ফ্যাক্টরি ছিল মেবি, জানি না শিওর। তখন ওই জায়গায় দাঁড়াইছিলাম আমি আর হাবিবা, কুত্তায় যে ঘেউ ঘেউ করছে, হ্যাঁ মোটা হয়ে গেছে অনেক।
ভালো লাগতেছে আমার কাছে আজকে অনেক। মনটাও খারাপ ছিল বলতে গেলে, মানে এমনি হঠাৎ করে মুড সুইং হয়ে যায়। এই জায়গা না সবজি লাগাইছে দেখছেন। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। শর্মিলা তুমি কোথায়? আমি এখন আছি কাঁচপুর ব্রিজের, এটা কোন পাশ খানো দেখি, বাম পাশে আছি, কাঁচপুর ব্রিজের বাম সাইডে। বাম সাইডে নদীর সাইড দিয়ে আমি হাঁটতেছি। মানে এই জায়গাটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। কারণ হচ্ছে নীরব, চারদিকে নদী গড়াইতাছে, এই যে সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগে। তোমার শর্মিলা আপা নদীটা সুন্দর মাশাআল্লাহ, হাসি রাজি রাজকোনা, thank you so much. সামনের দিকে, সামনে হাঁটতে হাঁটতে অনেক রাস্তা আগে পড়ছি, দেখেন কত রাস্তায় পড়ছি। এখন আবার একলা একলা আবার হাঁটতে হাঁটতে ওইদিকে যাওয়া লাগবো। আইনুল ইসলাম যাবে, তোর বাপে কি তোর মারে কাবিন ছাড়া বিয়ে করছিল? প্রশ্ন, তোর বাপে তোর মারে কাবিন ছাড়া বিয়ে করছে? যা ফকিন্নি। কাবিন হচ্ছে একটা মেয়ের প্রাপ্য, বুঝছস? সেটা তাকে বিয়ের আগে দিতে হয়। বিয়ের আগে বলতে গেলে মেয়ের ছোঁয়ার আগে দিতে হয়, বুঝতে পারছস? সেই জায়গায় তোর বাপে তোর মারে কাবিন ছাড়া বিয়ে করছে, বুঝছস? ফাউল। এই খান মোবাইলটা রাখি এই জায়গায়, হ্যাঁ করিস না, করলে শেষ হয়ে যাবো আমার। এই যে আজকে ভালো লাগতেছে না আমারে? অনেক গরম, হ্যাঁ। তো মনটা খারাপ ছিল আমার অনেক অনেক অনেক। চিন্তা করলাম একটু ঘুরে গিয়ে একা একা গিয়া কি আর করুম, জীবনে কি আর আছে। হ্যাঁ শর্মিলা, সত্যি কথা কি জানো, তোমাকে আমার খুব পছন্দ হয়, ভালো লাগে, thank you so much. আপু তুমি কি খেয়ে এত মোটা হয়েছে? আমি আমার ওয়েট গেইন পাউডার খেয়ে মোটা হয়েছি, যেটা আমি আমার নিজের পেজে সেল করতেছি। আর আমার 3টা কোর্স শেষ, হ্যাঁ এখন কিন্তু আর আমি খাই না। একটা জিনিস হচ্ছে আমি কিন্তু ওয়েট গেইন পাউডার খাওয়া বন্ধ করে দিছি, কিন্তু কেন জানি আমার ওজন বাড়তেই আছে, বাড়তেই আছে, বুঝতে পারছেন? আমি বুঝতেছি না, মানে আমার ওজন বাড়তেছে। মুখটা ফাইটে পড়ে যাবে? নো, মুখ ফাইটে পড়ে যাবে না। না রে, নয়ন আলী আমার ডিভোর্সের পরে কাবিনের টিয়া দিছে। বাস্তব কথা যেটা, চিরন্তন সত্য, সত্য কখনো বলতে আমি লজ্জা পাই না, যেটা সত্যি কথা। আর হচ্ছে আমাকে নিয়ে যারা রোস্ট করো তাদের উদ্দেশ্যে বলতেছি, করতে থাকো। এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে আল্লাহ বলার বাহিরে। হ্যাঁ এই যে দেখেন পিছনে নদী। আমি সেলিম আক্তার। আরেকটা কথা, এই যে শীতলক্ষ্যা নদী, হ্যাঁ আগে না আমি না কয়েন নিয়ে আসতাম, বুঝছেন, 5 টাকার 2 টাকার 1 টাকার কয়েন নিয়ে যেতাম, নিয়ে আইয়া উইশ করতাম। যেই জিনিসটা উইশ করতাম না ওই জিনিসটা হয়ে যেত কেমনে কেমনে, মানে আমার সাথে এটা না মানে কেমনে হয়ে যেত উইশ করলে। আজকে কয়েন আনি নাই, আজকে নোট নিয়ে এসেছি, নোট, যে নোট ফালাবো উইশ করবো, দেখি আমার উইশ পূরণ হয় কিনা।
তো যারা যারা আমার মতো গুলুমুলু সুন্দর হতে চাচ্ছেন, এই জায়গায় নিজের ক্রিমের প্রমোট করতেছি, তার আর দেরি না করে অর্ডার করে ফেলেন আমার পেজ থেকে আমার weight gain powder. Jalal Ahmed, কাবিন কত টাকা ছিল? 3 লাখ টাকা কাবিন ছিল। আপনার ঘন ঘন ক্ষুধা লাগবে, খাইতে ইচ্ছা করবে, এই ওষুধের এটাই নিয়ম। এটা কোনো ঔষধ না, এটা হচ্ছে ওয়েট গেইন পাউডার। আমি পাউডার খেয়ে ওজন বাড়াইছি, তো এখন আমার এটা খাওয়া শেষ, আমি খাই না। কিডনির সমস্যা হবে না, আল্লাহর রহমতে এটা হবে না, আর মোটা হইও না। ফাল্গুনি ভুইয়ান, কাঁচপুর এই জায়গাটা আমার চেনা চেনা লাগে। হ্যাঁ, এটা চেনা চেনা লাগার মতোই জায়গা, পরিচিত যেহেতু জায়গাটা। শর্মিলা তুমি দোয়া করবে আমার জন্য, কালকে আমার করে এসেছি, তোমার জন্য দোয়া করেছি ইনশাল্লাহ। ও, সবার জন্যই দোয়া করবো, সবাই আছি আপনার পাশে, হ্যাটার্সরা সব পেছনে থাক। আহা কি হাসি রে, আমি সবসময় হাসি, এটা আমার ছোটবেলার থেকে অভ্যাস। আর কেউ বকলেও হাসি, আবার এমনি হাসি। আপনার শরম করে না এসব কথা বলতে? আরে শরমের কি আছে, সারা বাংলাদেশের মানুষ জানে আমি 3 লাখ টাকা বলে ব্যবসা করার লেগে নিছি, তাই এই জায়গায় শরমের কি আছে? হ্যাঁ, যেটা সত্যি চিরন্তন সত্য কইতে আবার লজ্জার কি আছে? আমি আবার ছোটবেলাতে একটু সত্য কথা বেশি কই। আমার ভবিষ্যৎ তুমি যে জিনিস খাইছো গরু, আপনারা টিটকারি করার জায়গা পান না। এখানে আপনারা গরুর ট্যাবলেট কই দেখলেন, যেখানে আমি কোটাটা খুলে দেখাইছি যে এটা কোনো গরুর ট্যাবলেট ছিল না, এটা ওয়েট গেইন পাউডার ছিল। মানুষজন যায় আর আমার দিকে তাকায়। এই শর্মিলা ভাবি, আপনি কথার রিপ্লাই দিতেছেন না কেন? বলতেছি আপনি কতক্ষণ থাকবেন এখানে একটু কি জানেন? আমি এখানে আসি কতক্ষণ, আধা ঘন্টা 1 ঘন্টার মতো আসি। আমি মানে মূলত আসছি হচ্ছে চিরাং রোড, মানে কোয়েল পাখি কেনার জন্য, বুঝতে পারছেন? তো চিন্তা করলাম যে যেহেতু চিরাং রোড আসছি, এখান থেকে আমি এই জায়গায় ঘুরবো, কারণ ওইদিকে আমার কলেজ ছিল, আজ থেকে 1 বছর আগে এখানে প্রায় আসতাম, তো 1 বছর পরে আবার আসলাম। ইস গরমে তো। শর্মিলা, তোদের কিসের মাথা ব্যথা রে ভাই বোনেরা, তোরা কেউ টাকা বাকি নিলে বলিস, আমি শর্মিলা আপুকে বলে দেবো, তোদের দিবে ফকির নিয়ে। মানে 3 লাখ টাকা নিয়ে এত তামাশা লাগাই দিছে, লাগে 3 কোটি টাকা দিয়ে দিছে। নেক্সট 3 কোটি টাকা থাকবে, বুঝছো? যে 3 কোটি টাকা দিয়ে নিবে তার কাছেই যাবো, বুঝো নাই? এখন বইলো কাবিন ব্যবসায়ী, শুনবো না তখন মজা লাগবে শুনতে। জায়েদ আলী, তোর মা এই যেটা করে তোর জন্ম দিছে, ঠিক আছে? জিজ্ঞেস করে কিছু মনে করি না, তোমার বডি ক্রিম কয়টা ইউজ করছো? আমার যে বডি লোশন সেটা আমি 3টা ইউজ করছি, 3টা রানিং চলতেছে। কি যে কয় রে, এই আওয়াজটা না অনেক ভালো লাগে আমার কাছে। এই যে এটা শিপ কয়, শিপ, শিপ চিনেন? এই যে শিপ যাইতাছে।
ছাড়া কিছুই হয় না। তুমি যদি আমি কথা বলতে পারি, 1 টাকার মতো 3 লাখ টাকা তোদের আমি বুইরা দিয়ে দিব। আমার যে কমেন্টের এই জায়গায় যে একটা আপু কমেন্ট করছে, তার কমেন্টটা খুবই মজার ছিল। গাঁও গ্রামের মাইয়া কি কমেন্ট করলো দেখি, 3 লাখ টাকা। পড়িস না পড়িস না, পড়ে গেলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পড়িস না। গাঁও গ্রামের মাইয়া, ওর কমেন্টটা খুবই মজা লাগছে। আমার বাড়ি চিটাগং রোড থেকে কত দূর? আমার বাসা থেকে চিটাগং রোড আধা ঘন্টা 30 মিনিট। আপু তোমার বডি লোশনটার দাম কত? বডি লোশনটার দাম ইনবক্স করেন, বলে দিব। আর হচ্ছে আইফোনের ব্যাপারে কিছু বলেন। আইফোনের ব্যাপারে যেটা বলবো বলতেছেন সেটা হচ্ছে আমি আইফোন কিনি নাই, আর আইফোন কেনার মতো সামর্থ্য আমার নাই। আর আমার যদি কখনো আইফোন কেনার সামর্থ্য হয় তাহলেও আমি আইফোন কিনবো না, ঠিক আছে? যে ইজ্জত দিয়ে দিছে একটা আইফোন আমারে, আপুর আইফোন দিয়ে ভিডিও করছি, ইজ্জত দিয়ে দিছে, আমার আর আইফোন কেনার শখ নাই গা। যদি কেনার কখনো সামর্থ্য হয় আইফোন কিনবো না। হ্যাঁ আপু, ক্রাশ কুইন যদি বডি ক্রিম অর্ডার করে দেওয়া যাবে? হ্যাঁ অর্ডার করে দিতে পারবো, সমস্যা নাই। আর বলেন কোন জেলাতে কোন থানা থেকে বলছেন? আমি হচ্ছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার। তুমি কি খাইছো? আমি ওয়েট গেইন পাউডার খেয়ে আমার ওয়েট বাড়াইছি। আজকের লাইফটা সত্যি অসাধারণ ছিল। এটা ইসলামিক নিয়ম, বিয়ের আগে দিতে হয়। তো আমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে এই কয়বার কম, আমার বাসা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। ক্রিম কি দিবেন? মেসেজ সিন করেন। আমি হচ্ছে কি মানে একটু কাজে বিজি, যার কারণে আমি হচ্ছে আমার নিজের পেজের ইনবক্সের মেসেজগুলো রিপ্লাই দিতে পারতেছি না, বিজি যে কারণে। আমার গ্রামের নাম বরাবর পেজের মেসেজগুলো রিপ্লাই দিতে পারতেছি না। পোলা পাইনা বল খেলতেছি, ওই জায়গায় যাই, অনেকক্ষণ এই জায়গায় দাঁড়াই দিছি। পইরাই গেছি গা, দেখেন কি হয়েছে, পইরা পইরা পা মচকাই গেছে গা আমার। অগল একটু বল খেলি, আপনারা লাইভেই থাকেন। Hello guys, hello guys, hi বলা ভাই, খেলবো আমি, দাও এদিকে এদিকে দাও। এই আমার খেলতে লইলে তোমার চকলেট খাওয়াবো।
ওই ইলাতে পাস দেন।
ওই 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 আমার দেয় না, আমার খেলতে লইলে চকলেট খাওয়াবো।
আচ্ছা আপনারা আমাকে দল খেলেন, ওই দেখেন আমাকে দল খেলেন।
এই যে কাগজ দলে লইবা আমারে কও। আচ্ছা তাহলে আমি এই যে আর দল আর দল।
আচ্ছা দেন তাজ লন। এই যে আমি এই যে দেখেন, ওই যে আর ওই যে আর ওই আমি ওই যে ওরা ওই আমি ওই উঠ তুই উঠ উঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা রেডি।
ওই আমাকে দল উঠছে,
কার দিকে দিব আমি বল?
দেন।
এই আমার আবার উড়াইলে না বল মাইরা।
না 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 থাক।
তোমরা তো ক্লান্ত হয়ে গেছো গা।
দে দে।
তোমরা কেন ঠান্ডা কিছু খাইবা কও?
না না
খাইলে কম করে খাও না, তোমরা খাইবা কিনা সেটা বলো।
আইন চাল দেন।
দিব?
দেন সর।
আচ্ছা সরো দেখি, সরো দেখি। মা গো।
এ বড় ধর।
হ্যাঁ
আইডা লাগা লাগা।
কোথায় তো সুটটা গেল? আমি শরীফ, এর জন্য এটা মোটা হওয়ার রহস্য কি সবাই বলতাছে। আমি তো বারবার বললাম যে আমি ওয়েট গেইন পাউডার খেয়ে আমার ওজন বাড়াইছি। আপনার বলগুলো দিয়ে আবির ব্লগ স্যার কোথায় গেছে? স্যার আমি আমার কোনো স্যার টার নাই, আমি একলাই। এই বল মারো না, আমার মোবাইল ভেঙে যাবো গা।
কি করতেছ? ও তার মানে হ্যাঁ তার মানে ছিল।
আমি নিজেই বাচ্চা, আমি এলিগে বাচ্চা প্রবলেম গুলোকে দুষ্টামি করি। আমি আপনার মতো মোটা হয়ে গেছিলাম, এখন আস্তে আস্তে কমে যাইতাছে। কমে না, কমবো না।
এই
ওই পোলা পাইন, তোমার কিছু খাইবা? ঠান্ডা কিছু খাইবা বলো?
না না না। এ বড় লো।
পোলা পাইনটা কিন্তু অনেক ভালো। শর্মিলা আপুর তো কোনো স্যার নাই, আজকে স্যার আছে, মাইয়া পড়াইতে গেছে। আপু তোমার সাথে দেখা করতে চাই। আপু তুমি কি সিদ্ধিরগঞ্জ? না আমি সিদ্ধিরগঞ্জের না, আমি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার। টাপ্পুস করে পড়ে গেছিলাম গা তখন। ওকে, শরীর দুর্বল হয়ে পড়ে যাওয়াতে প্রমাণিত হলো। নো, আমার শরীর দুর্বল হয়ে গেলে আমি এতটা রাস্তা হেঁটে আসতে পারতাম না, ঠিক আছে ব্রো? এই যে দেখেন কত রাস্তা হেঁটে এসেছি আমি, ঠিক আছে? এখন আবার হাঁটতে হাঁটতে যাবো গা। আরেকটা জিনিস বলি, ওই শেষ মাথায় একটা ব্রিজ আছে, হ্যাঁ নতুন। তো ওই ব্রিজের উপরে তখন আমি একজনের ভিডিও করে দিছিলাম। হাই রে কি বকা, ভিডিও করতে পারলাম না খেললি আমি, মানে তখন আমি অবাক, নতুন নতুন কেউ কাউরে বহা দেয়।
চান্দে চলে আসো। এটা হচ্ছে এই যে কাঁচপুর ব্রিজ আছে না, কাঁচপুর ব্রিজের বাম পাশে, কাঁচপুর ব্রিজের বাম পাশে এই জায়গাটা। তুমি রাজি কই তুই? আফরিন আক্তার উর্মি। আমি চান্দে, আমি আকাশে, আমি আকাশে, এই যে আমি আকাশে। আপু রুচির পাউডার কয়টা খেতে হয়? তোমার কাছ থেকে একটা খেয়েছি আমি। একটা মানে একটা পাউডার এক মাস যাবে আপনার, এক মাসে 4 থেকে 5 কেজি ওয়েট বাড়বে। আমি 3টা পাউডার শেষ করছি খাওয়া, এখন আমার বন্ধ আছে, আমি খাই না। তো আমি কিন্তু মানে চিকন হয়ে যাই না, আমি কিন্তু আগের মতনই আছি। আমার মনে হইতেছে আমার ওয়েট বাড়তেছে দিন দিন, বুঝলাম না। এত খারাপ কথা বলতাছে, তোমার লজ্জা হয় না কেন রে বোন? তোর লজ্জা হইলে তুই এখান থেকে চলে যা, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে লাইভ থেকে চলে যাবো, অনেকক্ষণ লাইভে ছিলাম। সবাই ভালো থাকবেন। ও ও এই যে আরেকটা জাহাজ নাকি ট্রলার, কইতারি না কোনটা কি। আপু বেশি রুচি বাড়াইয়েন না, পরে বিপদে পড়ে যাবেন। আপনি কি খাইছেন? আমিও খাবো। কিরে কোথায় যেতে? কোনোখানে যাই না রে, একটু হাঁটতে বেরিয়েছি বাসার থেকে। তুমি বাসায় বা কোন সম বাসায় আইও। আরে কোথা জায়গা দি দুপুরের দিকে। হ্যাঁ নূরজাহান, না লাইভ শেষ হয়ে যায় নাই, যেহেতু একা একা ঘুরতেছি তাই আপনাদের সাথে লাইভে শুধু শুধু বসে বসে টাইম স্পেন্ড করতেছি।
মোহনা ইসলাম, তোরে আমারে দেখতে কইছে গাড়ে কত, তোর এতই যেহেতু গা জ্বলে, গায়ের ভিতরে এত জ্বালা পড়ন, তাহলে যাস না তোর বাপের কাছে গিয়ে জ্বালাটা মিঠাই আয়, আমার এখানে আসছিস কেন? আমি মেয়ে মানুষ মোহনা, তো তুইও তো মেয়ে, তোর জ্বালা আমি মিঠাইতে পারবো না, তুই এখান থেকে জাগা। শর্মিলার কথার স্টাইল এরকমই, ঠিক আছে? মোহনা কইরে তুই? আপু তোমার সাথে আবার অনেক কথা বলার আছে। ভিডিও ভাইরাল ভিডিও জি বলেন। ঘুরে ঘুরে জামাই বিশ্রামের সময় আমার আয় নাই, বুঝিস নাই? জামাই আমার বিশ্রাম লাগবে না, জামাই আমার বিশ্রায় লইব, বুঝিস নাই? হুম। শাহজালাল তুইও খা, তোর মন চাইলে তুইও খা। সাবিহা লাগে কথা। আমার মনে হচ্ছে 3 নাম্বার বউ নূরজাহান নাকি যেন নাম পড়বো, এই জন্য দেখলে গা জ্বলে। আপু মানুষ এমনি কারো ভালো কেউ দেখতে পারে না। হ্যাঁ আমি জানি, মানুষ মানুষের ভালো দেখতে পারে না, মানুষ আগে চড়ে কথা কয়, সমালোচনা করে, করুক, এখন করলে কি হইব, কিছু হইব, কিছু হইব না। আচ্ছা সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাবিহা শর্মিলা, সাবিহা শর্মিলা ব্লগ পেজ থেকে। বাবু বাবু কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বেবি, কি হয়েছে? ওঠো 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 দেখি, ব্যথা পেয়েছো? মাম্মাম কো তোমার? কি এটা আপনার? করে নেন, ব্যথা পাইছে না? বা মানে এই 10টা বাজে যে এত মানে অডিয়েন্স লাইভে জয়েন হবে আমি ভাবতেও পারি নাই। 471 জন অডিয়েন্স আসছে, বাবা রে বাবা। আমি কিন্তু এখানে আইসা পারতাম একসাথে অনেকগুলা ভিডিও বানাইতে, হ্যাঁ ভিডিও না করে আমি ডিরেক্ট লাইভ করে লাগছি। আমার না ওই ছোট ছোট করে ভিডিও করা একবারে বিরক্তিকর লাগে। তোমাকে দেখতে আগের চেয়ে অনেক দিন সবসময় এরকম হাসি খুশি ভাবে লাইভে আসবা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার লাইভ দেখতে দেখতে চলে আসলাম। হ্যাঁ।
সিরি।